প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি কষ্টের কথা শেয়ার করছি। সকাল থেকেই মনটা ভীষণ খারাপ। সকালে যখন ঘুম থেকে উঠেছি, ঠিক সেই মুহূর্তেই আমার এক ভাই ফোন দিয়েছেন, যিনি একটি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের অফিস সহকারী পদে চাকরি করেন। ভাই ফোনটা দিয়ে হাউমাউ করে কাঁদছিলেন, বলছেন, ভাই আমি এখন কি করব? বউয়ের সাথে ঝগড়া করে বাসা থেকে এসেছি, বউ বলছে যে কে লেখাপড়া করতে বলছে আর কে চাকরি করতে বলছে, যদি বউ বাচ্চা না খাওয়াতে পারো তাহলে বাসা থেকে বের হয়ে যাও। এখন আমি শিক্ষিত মানুষ, বউর সাথে ঝগড়াঝাটি করে মারামারিও করতে পারি না, আশেপাশে মানুষ শুনবে, খারাপ বলবে। এখন এমন শিক্ষিত মানুষ হলাম, যে চাকরি করি সেই চাকরি দিয়ে সংসার চালাতে পারছি না। আমি 12,000 টাকা বেতন পাই, এই 12,000 টাকা দিয়ে আমার সংসার চলে না। বউয়ের সাথে ঝগড়াঝাটি করে এসেছি, সকালবেলা ভাতও খাইনি, আর আজকে দুপুরের খাবারও নেইনি। আজকে সারাদিন না খেয়ে থাকবো। ভাইটি আমার হাউমাউ করে কাঁদছিল, আমি কিং কর্তব্য বিমূঢ় ছিলাম, আমারও ভীষণ কান্না পাচ্ছিল। এবং সারাদিন এই অসহায় ভাইটির মুখটি আমার চোখের সামনে ভাসছিল। জানি না এই ভাইটির মতো সারা দেশে কত মানুষ, কত চাকুরিজীবী এই অবস্থায় আছে। আমরা অনেক দেখেছি যে এই চাকরি করে টাকায় সংসার না চালাতে পেরে আত্মহত্যা করেছেন। এখনো মানুষের অভাব অনটন কত কঠিন, কত কষ্টের, সেটা আপনারা এককভাবে বুঝতে পারেন না। আমার কাছে এরকম হাজারো মানুষের আকুতি আসে, হাজারো মানুষ আমার সাথে কান্না করে, আর এই বিবেকের তাড়নায় রাস্তায় বের হই। আপনারা আর কবে কবে বের হবেন রাস্তায়, কবে কর্মসূচি পালন করবেন, কবে আপনাদের দায়িত্ব থেকে নিজেদের কর্মসূচি ভেবে এই কর্মসূচিগুলোকে আপনারা পালন করবেন? যতক্ষণ পর্যন্ত না আপনারা সবাই রাস্তায় নেমে আসবেন, ততক্ষণ পর্যন্ত এ দাবি আদায় হবে না।
4 আগস্ট মাগরিবের নামাজের সময় যখন সারা দেশের অসংখ্য মানুষ শহীদ হয়েছিল, সেদিন মাগরিবের নামাজ পড়তে গিয়ে সূরা পড়তে পারছিলাম না, হাউমাউ করে কেঁদেছিলাম আল্লাহর কাছে যে আল্লাহ, তুমি এই অপশক্তির কাছ থেকে আমাদেরকে মুক্ত করো। এই যারা রক্ত দিয়েছে তাদের রক্তের বিনিময়ে তুমি আমাদেরকে একটি মুক্ত সমাজ দাও, আমরা যেন শ্বাস প্রশ্বাস নিতে পারি। আল্লাহ সেদিন শুনেছিলেন। পরের দিন আমরা ফেসিজম থেকে মুক্তি পেয়েছিলাম। আর আমরা কবে আমাদের এই যে নিষ্পেষিত বৈষম্য, এই বৈষম্য থেকে মুক্তি পাবো, তার জন্য আর কত কাঁদবো, আল্লাহর কাছে কাঁদছি। কিন্তু সকলে এখনো স্বতঃস্ফূর্তভাবে যদি নেমে না আসি, তাহলে এই বৈষম্য থেকে মুক্ত হওয়ার কোনো পথ নেই। বৈষম্য থেকে মুক্তি পেতে হলে এরকম হাজারো ভাইয়ের কান্না, সংসারে অশান্তি, প্রতিদিনের নিত্যদিনের চিত্র, এ থেকে মুক্তি পেতে হলে আমাদের সবাইকে রাস্তায় নামতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সকল দ্বিধা, দ্বন্দ্ব, অহংকার, ক্ষোভ ভুলে হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে আমরা যখন মাঠে নামতে পারবো, তখনই আমাদের দাবি আদায় হবে। আপনারা আজ হোক কাল হোক এই সমস্যায় পড়বেনই, তাই আর ঘরে বসে থাকবেন না। সবাই দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করুন এবং এই বাজেটেই যাতে আমরা আমাদের দাবির প্রাথমিক যে অংশ মহার্ঘ ভাতা সেটা পেতে পারি, সেই জন্য সবাই রাস্তায় নেমে আসুন। সর্বশেষ যে কথাটা বলবো, আগামী 2 সপ্তাহ আপনারা যে কর্মসূচি পালন করবেন, তারপরে 16 তারিখে শাহবাগ অবস্থান কর্মসূচি হবে। সেই কর্মসূচিতে আমরা লক্ষ লক্ষ কর্মচারীর অংশগ্রহণ দেখতে চাই, যে অংশগ্রহণের মাধ্যমে আমাদের দাবি আদায় সুনিশ্চিত হবে। সবাই ভালো থাকবেন।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।